বেশ কিছুদিন রেস্টের পর আমাদের ব্রাহমা মুরগিগুলো আবারো ডিম দেওয়া শুরু করেছে আলহামদুলিল্লাহ। পাশাপাশি খামারে থাকা কোয়েল পাখিগুলো ডিম দিচ্ছে। আজকে আমরা এই ডিমগুলো সংগ্রহ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আমাদের ব্রাহ্মার সেটআপে। আমাদের ব্রাহ্মাগুলো ডিম দেওয়ার পরে বেশ কিছুদিন হলো তারা রেস্টে ছিল। গত 2 দিন যাবত তারা আবারও ডিম দেওয়া শুরু করেছে আলহামদুলিল্লাহ। এতদিন রেস্টের পর তারা আবারও নতুন করে ডিম দেওয়া শুরু করেছে। এটা একজন খামারির কাছে অনেক বড় একটা প্রাপ্তি। এরপরে আমরা দেখলাম আমাদের যে মোরগ দুটি কালো সুদর্শন মুরগিটিকে কিন্তু ঠুকরিয়ে তার ঠোঁট দ্বারা আঘাত করে পিছনের যে পালকগুলো ছিল সেই পালকগুলো কিন্তু ইতিমধ্যে নষ্ট করে ফেলেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই জন্যই আমরা মূলত মুরগিগুলো ঠোঁট কেটে দিয়ে থাকি। আমরা ঠোঁট কেটে দিয়ে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, অনেকে আমাদের অনেক কিছু বলেছে ঠোঁট না কেটেও মুরগি থেকে ডিম উৎপাদন করা সম্ভব। তবে ঠোঁট না কাটলে মুরগি একে অপরকে আক্রমণ করে এবং মুরগি কিন্তু ক্ষত সৃষ্টি করে এবং সেখান থেকে মুরগি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি মুরগির ঠোঁট কেটে দিলে মুরগি একে অপরকে আক্রমণ করার সুযোগ পায় না এবং মুরগিগুলো খুবই ভালো থাকে এবং সুস্থ থাকে। ব্রাহ্মার সেটআপের পাশে যে কয়েকটি কোয়েল পাখি আছে, যে পাখিগুলো প্রতিনিয়ত ডিম দেয়, আজকেও দেখলাম আমাদের পাখিগুলোর সেটআপের ভিতরে ডিম পেড়ে রেখেছে। আমরা সেই ডিমগুলো সংগ্রহ করে নিচ্ছি, কারণ ডিমগুলো রেখে দিলে ডিমগুলো হয়তো বা ভেঙে ফেলতে পারে। যেহেতু সেটআপের ভিতরে জায়গা অল্প, অল্প জায়গার ভিতরে আমরা কয়েকটি মাত্র পাখিকে রেখেছি। তারা সেটআপের ভিতরে ঘোরাঘুরি করার সময় তাদের পায়ের নিচে পড়ে কিংবা ঠোঁট দিয়ে আঘাত করে তারা ডিমগুলো ভেঙে ফেলতে পারে। তাই আমরা ডিমগুলোকে সেখান থেকে সরিয়ে নেওয়ার পরেই আমরা সেটআপের মুখটি আটকে দিলাম। যাই হোক, আপনারা যারা ব্রাহমা মুরগি পালন করেন তারা অবশ্যই যে বিষয়টি সতর্কতা অবলম্বন করবেন সেটি হচ্ছে মুরগির ডিম পাড়ার সাথে সাথে মুরগির থেকে ডিমগুলোকে সংগ্রহ করে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ডিম পাড়ার পরে কিছুক্ষণ যদি আপনি ডিমগুলোকে সেখানে রেখে দেন, সেটআপের ভিতরে রেখে দেন, তাহলে মুরগির ডিমগুলো কিন্তু নষ্ট করে ফেলতে পারে। ব্রাহমা মুরগি বছরে গড়ে 80 থেকে 100টি পর্যন্ত ডিম পেড়ে থাকে। আপনার যদি একটা ডিম নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু 80-র মধ্যে থেকে একটা ডিম আপনার কমে যাবে। তাই কিন্তু সবসময় সতর্কতা অবলম্বন করতে হবে এবং আপনার চোখে চোখে রাখতে হবে। ব্রাহমা মুরগি ডিম দেওয়ার সাথে সাথে আপনারা চেষ্টা করবেন ডিমগুলোকে সেখান থেকে সরিয়ে ফেলার জন্য। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই মুরগি এবং পাখিদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।